এসব দেখলেই বোঝা যায় বাংলাদেশের ঘরোয়া ফুটবলের বেহাল অবস্থা এবং বাংলাদেশের ক্লাব কালচার বলতে কিছুই নাই। যদি ক্লাব কালচার থাকতো তাহলে এসব ট্রান্সফার নিয়ে আলোচনা সমালোচনা হইচই হতোই হতো। বর্তমানে বাংলাদেশের ঘরোয়া ফুটবলের যে বেহাল অবস্থা, এটা বুঝতে হলে আপনাকে রকেট সায়েন্স বোঝার প্রয়োজন নাই। জাস্ট এই সিজনের ট্রান্সফার উইন্ডোটা বুঝলেই আপনি বুঝে যাবেন বাংলাদেশের ঘরোয়া ফুটবলের কি বেহাল অবস্থা। আমরা আগে থেকেই বাংলাদেশের ঘরোয়া ফুটবলে রাইভালরি সম্পর্কে জানতাম Abahani এবং মোহামেডানের। তবে রিসেন্ট টাইমে যখন থেকে Bashundhara Kings বাংলাদেশের ঘরোয়া ফুটবলে আসলো, তখন কিন্তু বাংলাদেশের ঘরোয়া ফুটবলে একটা ত্রিমুখী সংঘর্ষ হয়ে গেল Abahani, মোহামেডান এবং বসুন্ধরা কিংসের মধ্যে। এই ত্রিমুখী সংঘর্ষের মধ্যে Bashundhara Kings আসার পরেই একের পর এক লিগ শিরোপা জিতছে, একের পর এক ট্রেবল জিতছে, ঘরোয়া ট্রেবল। তারপরেও কিন্তু এই Abahani, মোহামেডান এবং বসুন্ধরা কিংসের মধ্যে প্রত্যেক সিজনেই কোনো না কোনো সংঘর্ষ লেগে যাইতো, কোনো না কোনো রাইভালরি থাকতোই থাকতো। অর্থাৎ বাংলাদেশের ঘরোয়া ফুটবলে রাইভালরি বলতে গেলে রিসেন্ট টাইমে আমরা এই তিনটা ক্লাবকে চিনতাম বা তিনটা ক্লাবকে জানতাম, Bashundhara Kings, মোহামেডান এবং হচ্ছে Abahani লিমিটেড। কিন্তু এইবারের সিজনে এই তিন রাইভাল টিমের মধ্যে ডাইরেক্ট ট্রান্সফার অনেকগুলাই হয়েছে, যেটা নিয়ে বাংলাদেশের ফুটবল পাড়ায় হইচই হওয়ার কথা, বাংলাদেশের ফুটবল পাড়ায় আলোচনা সমালোচনা হওয়ার কথা, বাংলাদেশের মিডিয়ায় আলোচনা সমালোচনা হওয়ার কথা, কিন্তু হয় নাই। কারণ আমাদের বাংলাদেশের ঘরোয়া ফুটবলের বেহাল অবস্থা, তার কারণে এই রকম ট্রান্সফার এইবারের সিজনের ট্রান্সফার উইন্ডোতে অনেকগুলাই হয়েছে। তার মধ্যে থেকে উল্লেখযোগ্য একটা ট্রান্সফার হচ্ছে মোহাম্মদ Ridoy টু বসুন্ধরা কিংসের ট্রান্সফারটা। মোহাম্মদ Ridoy এক প্রকার বলতে গেলে Abahani র গড়ের ছেলে। আমি যদি ভুল না করে থাকি দুই হাজার আঠারো উনিশ সিজন থেকে Abahani র জার্সিতে খেলতেছে এবং ভালো পারফরমেন্সও দিতেছে, এবং Abahani র লাস্ট সিজনে ক্যাপ্টেনও ছিল এই মোহাম্মদ Ridoy. Abahani র লাস্ট সিজনে যতগুলা ভালো পারফর্মার ছিল তার মধ্যে থেকে ওয়ান অফ the best হচ্ছে মোহাম্মদ Ridoy. এবং Abahani র জার্সিতে খেলাকালীন বাংলাদেশের জার্সিতেও মোহাম্মদ Ridoy ফুটবল খেলছে এবং ভালো ফুটবল খেলছে। তো এই মোহাম্মদ Ridoy এবারে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে চলে গেল বসুন্ধরা কিংসে, অর্থাৎ রাইভাল টিমে ডাইরেক্ট ট্রান্সফার Abahani থেকে বসুন্ধরা কিংসে। কিন্তু এই ট্রান্সফার নিয়ে যত ফুটবল পাড়ায় আলোচনা সমালোচনা হইচই হওয়ার কথা ততটা হয় নাই বাংলাদেশের ফুটবল পাড়ায়, আর মিডিয়ায় আলোচনা সমালোচনা হয় নাই। তো আপনি বুঝতেছেন ডাইরেক্ট ট্রান্সফার নেওয়ার পরেও একটা ট্রান্সফার নিয়ে কোনো হইচই নাই, যেহেতু বাংলাদেশের ফুটবল পাড়ায় বাংলাদেশের ফুটবলের ঘরোয়া ফুটবলের কি বেহাল অবস্থা, যেখানে বাইরের লিগে ডাইরেক্ট রাইভালের ট্রান্সফার নিলেই হইচই পড়ে জায়গা, ফ্যানদের থেকে নানা রকম কটুকথা শুনতে হয়, নানা রকম আলোচনা সমালোচনা হয় ওই প্লেয়ারটাকে নিয়ে। সেখানে বাংলাদেশের ঘরোয়া ফুটবলে টুকিটাকি দুই তিনটা পোস্ট বা দুই তিনটা ভিডিও ছাড়া আর কিছুই ছিল না এই মোহাম্মদ Ridoy টু বসুন্ধরা কিংসের ট্রান্সফার নিয়ে। এরপরে আরেকটা ট্রান্সফারের কথা যদি বলি, সেটা হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের লেজেন্ড সোলেমান Diabate টু Abahani র ডিলটা। Bashundhara Kings তো তারপরেও নতুন আসছে, কিন্তু আগে থেকেই যে রাইভালরিটা ছিল Abahani ভার্সেস মোহামেডানের মধ্যে, সেই রাইভাল টিমেই ডাইরেক্ট ট্রান্সফার নিয়ে নিছে সোলেমান Diabate. সোলেমান Diabate যখন বাংলাদেশে খেলতে আসছে প্রথম থেকেই কিন্তু এই মোহামেডানের হয়ে খেলতেছিল এবং লাস্ট সিজনে মোহামেডানের লিগ জিতার পিছনে সবচেয়ে বড় ভূমিকা আমার মতে সোলেমান দিয়াবাতেরই ছিল। তো এই সোলেমান দিয়াবাতের লাস্ট সিজনের পরে এবারে নতুন সিজনে চলে গেছে কোথায়? Abahani তে, অর্থাৎ মোহামেডানের ডাইরেক্ট রাইভাল টিমে ডাইরেক্ট ট্রান্সফার নিয়ে ফেলছে। অথচ দুই তিনটা ফেসবুক পোস্ট, দুই তিনটা বিভিন্ন ফুটবল গ্রুপে পোস্ট, দুই তিনটা ভিডিও ছাড়া আর কোনো হইচই নাই এই ট্রান্সফার নিয়ে, আর কোনো আলোচনা সমালোচনা নাই এই ট্রান্সফার নিয়ে, যেটা নিয়ে হিউজ পরিমাণ হইচই হওয়া উচিত ছিল। শুধুমাত্র মোহামেডানের লেজেন্ডারি ফুটবলার না, বাংলাদেশ প্রিমিয়ার লিগের লেজেন্ডারি ফুটবলার হচ্ছে এই সোলেমান Diabate. আর আমি যদি ভুল না করে থাকি, বাংলাদেশ প্রিমিয়ার লিগের সবচেয়ে হাইস্ট গোল স্কোরার হচ্ছে এই সোলেমান Diabate পুরো হিস্টোরিতে। এইরকম আরও দুইটা ট্রান্সফারের কথা যদি বলি, Emmanuel Sunday to Bashundhara Kings, Emmanuel Tony to Bashundhara Kings. Emmanuel Sunday last সিজনে মোহামেডানে ছিল, ইমানুয়েল টনিও লাস্ট সিজনে মোহামেডানে ছিল এবং মোহামেডান যে লাস্ট সিজনে ট্রফি জিতছে, প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হয়েছে, এখানে ডিফেন্সে ইমানুয়েল টনির একটা বড় ভূমিকা ছিল এবং ফ্রন্ট লাইনে ইমানুয়েল সানডের একটা বড় ভূমিকা ছিল এবং মোহামেডানের হয়ে দুইজনই ভালো পারফর্ম করছিল লাস্ট সিজনে। তবে এই নতুন সিজনে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ সিজনে চলে গেল বসুন্ধরা কিংসে, মোহামেডানের ডাইরেক্ট রাইভাল ক্লাবে ডাইরেক্ট ট্রান্সফার নিয়ে নিল। এই দুইটা ট্রান্সফার নিয়ে যেরকম আলোচনা সমালোচনা হওয়ার কথা ছিল বাংলাদেশের ফুটবল পাড়ায়, ওই রকম হয় নাই। আর মিডিয়া পাড়ায়ও যেরকম আলোচনা সমালোচনা হওয়ার কথা, ওইটা একেবারেই দেখা যায় নাই। এতক্ষণ যেই চারটা ট্রান্সফারের কথা বললাম সেগুলো হচ্ছে একেবারে বিগ ট্রান্সফার। যেমন মোহাম্মদ Ridoy লাস্ট সিজনে Abahani র হয়ে দুর্দান্ত পারফর্ম করছিল, তারপরেও নতুন সিজনে বসুন্ধরা কিংসের ট্রান্সফার নিল। সোলেমান Diabate লাস্ট সিজনে মোহামেডানের হয়ে ভালো পারফর্ম করলো এবং লিগ জিতার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রাখছে আমার মতে সোলেমান Diabate. তো ও নতুন সিজনে Abahani তে চলে গেল এবং মোহামেডানের হয়ে লাস্ট সিজনে লিগ জিতার ক্ষেত্রে দুইজন ভূমিকা রাখা, একজন হচ্ছে ইমানুয়েল সানডে, একজন হচ্ছে ইমানুয়েল টনি, দুইজনেই ওরা হচ্ছে নতুন সিজনে বসুন্ধরা কিংসে চলে গেল। তো এই যে দেখেন চারজনই লাস্ট সিজনে নিজেদের ক্লাবের হয়ে ভালো পারফর্ম করলো, কিন্তু নতুন সিজনে একেবারে ডাইরেক্ট রাইভাল ক্লাবে ডাইরেক্ট ট্রান্সফার নিয়ে নিল। এই কারণে এই চারটা ট্রান্সফার আমার মতে একেবারে বিগ ট্রান্সফার। এরপরেও কিন্তু আরও অনেকগুলা ট্রান্সফার হয়েছে এরকম ডাইরেক্ট রাইভাল ক্লাবে, যেমন Rafael Augusto to Bashundhara Kings. Rafael Augusto last সিজনে Abahani র হয়ে খেলছিল। এরপরে Morsalin টু Abahani, Morsalin বলতে গেলে বসুন্ধরা কিংসের প্রোডাক্ট। এরপরে Shahriar Emon to Bashundhara Kings, Shahriar Emon last সিজনে Abahani র হয়ে খেলছিল। তো এরকম ট্রান্সফার এবারে ট্রান্সফার উইন্ডোতে অনেকগুলাই হয়েছে। তবে আমাদের যদি ঘরোয়া ফুটবল কালচারটা থাকতো বাংলাদেশে, তাহলে কিন্তু এই ট্রান্সফারগুলো নিয়ে অনেক হইচই, অনেক আলোচনা সমালোচনা হতো মিডিয়ায় বলেন বা বাংলাদেশের ঘরোয়া ফুটবল ফ্যানদের মধ্যে বলেন, কিন্তু সেটা হয় নাই। এসব দেখলেই বোঝা যায় বাংলাদেশের ঘরোয়া ফুটবলের বেহাল অবস্থা এবং বাংলাদেশের ক্লাব কালচার বলতে কিছুই নাই। যদি ক্লাব কালচার থাকতো তাহলে এসব ট্রান্সফার নিয়ে আলোচনা সমালোচনা হইচই হতোই হতো। তার জন্য বাফুফের উচিত বাংলাদেশের ঘরোয়া ফুটবলের মান উন্নতি করা এবং বাংলাদেশের ফুটবল লিগটাকে আরও কম্পিটিটিভ লিগে কিভাবে রূপান্তর করা যায় সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়া, আর অবশ্যই বাংলাদেশের ঘরোয়া ফুটবলের ব্যাপারে প্রচার প্রচারণা চালানো, যেটা বাফুফে এবারেও করে নাই। এবারে বাংলাদেশের প্রিমিয়ার লিগ শুরু হয়ে গেল, বাংলাদেশের ফেডারেশন কাপ শুরু হয়ে গেল, কিন্তু বাংলাদেশের ফুটবল ফেডারেশন কোনো প্রকার প্রচার প্রচারণা চালায় নাই এই দুইটা টুর্নামেন্ট নিয়ে। তো সামনে আমরা যতটুকু শুনতেছি আরও দুইটা টুর্নামেন্ট হতে পারে, সেটা হচ্ছে সুপার কাপ এবং ইন্ডিপেন্ডেন্স কাপ। তো ওই দুইটা কাপ টুর্নামেন্টের আগে আশা করি বাফুফে প্রচার প্রচারণা চালাবে, আশা করি বাফুফে যথেষ্ট পরিমাণ হাইপ তৈরি করার চেষ্টা করবে এবং ওই দুইটা টুর্নামেন্টকে যথেষ্ট পরিমাণ একটা কম্পিটিটিভ টুর্নামেন্ট করার চেষ্টা করবে। দেখা যাক বাফুফে কি পদক্ষেপ নেয় বাকি সিজনে লিগটাকে উন্নতি করার জন্য, বা আগামী সিজনের আগে বাফুফে কি পদক্ষেপ নেয় আগামী সিজনের লিগটাকে আরও বেশি কম্পিটিটিভ এবং আরও বেশি উন্নত করার জন্য। আর আমি এতক্ষণ যে ট্রান্সফারগুলোর কথা বললাম সেগুলো নিয়ে আপনার কি মতামত সেটা আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।